বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের আলোচনা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু শিক্ষণীয় বাণী এখানে তুলে ধরা হলো। সুধারণা করা একটি ইবাদত। অনুমান ও কুধারণা করা থেকে বিরত থাকো, কেননা অনুমান হলো বড় মিথ্যা কথা। জুলুম করা থেকে বিরত থাকো, কেননা কিয়ামতের দিন জুলুম অন্ধকারের রূপ নেবে। জুলুমের ফরিয়াদ থেকে আত্মরক্ষা করো। মুমিন মুমিনের ভাই, মুসলমান মুসলমানের ভাই। এ দুটি হাদিসে ঈমান এবং ইসলামকে ভ্রাতৃত্বের ভিত্তি বলা হয়েছে। mumin muminer ayna। আয়না যেমন ময়লা দূর করতে এবং সাজ সৌন্দর্য গ্রহণ করতে সাহায্য করে, তেমনি একজন মুমিনের কর্তব্য তার মুমিন ভাইয়ের দোষ ত্রুটি দূর করে ও সুন্দর গুণাবলী অর্জন করার কাজে সাহায্য করা। মুসলমান মুসলমানের ভাই, সে তার ভাইয়ের প্রতি জুলুম করে না এবং তাকে অপমানিত করে না। মুমিন মুমিনের সাথে প্রাচীরের গাঁথনির মতো মজবুত সম্পর্ক রাখে। মুমিন ছাড়া অন্যকে সাথী বন্ধু বানাবে না। যে ভালো কাজের আদেশ করে না এবং মন্দ কাজ থেকে নিষেধ করে না, সে আমার লোক নয়। যে আল্লাহর উদ্দেশ্যে বিনয়ী হয়, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। যে তোমার সাথে বিশ্বাস ভঙ্গ করেছে, তুমি তার সাথে বিশ্বাস ভঙ্গ করো না। যে নেতার অনুগত্য করল, সে আমারই অনুগত্য করল। যে নেতার অবাধ্য হল, সে আমার অবাধ্য হল। যে আল্লাহর অবাধ্য হয়, তার অনুগত্য করা যাবে না। কারো এমন হুকুম মানা যাবে না যাতে আল্লাহর হুকুম অমান্য করতে হয়। যে নেতা হয় তাকে সবার চেয়ে দীর্ঘ হিসাব চেয়ে দীর্ঘ হিসাব দিতে হয়। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।